ভূমিকম্পে আঘাত হানার সময় দেশটির রাজনীতিবিদ ও প্রেসিডেন্ট প্রার্থী ক্যারোলিনা তোহা স্থানীয় একটি রেডিওর চ্যানেলের লাইভ অনুষ্ঠানে ছিলেন। সেখানে নিজের নির্বাচনী প্রচারণা নিয়ে কথা বলছিলেন। ভূমিকম্পে যখন সবকিছু কাঁপা শুরু করে তখন তিনি দৌড় দিয়ে স্টুডিও ত্যাগ করেন। তার সঙ্গে যে দুজন সাংবাদিক ছিলেন তারাও দ্রুত সেখান থেকে সরে যান। লাইভ ভিডিওতে পুরো ঘটনাটি ধরা পড়ে। ওই সময় অস্বাভাবিকভাবে সবকিছু কাঁপছিল। স্টুডিওর যেসব জিনিসপত্র ছিল সেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ছিটকে পড়ছিল। বার্তা সংস্থা এপি জানিয়েছে, এত শক্তিশালী ভূমিকম্প আঘাত হানলেও চিলিতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পটি সবচেয়ে বেশি অনুভূত হয়েছে মরু অঞ্চল আতাকামাতে। এছাড়া ভূমিকম্পের প্রভাবে কোনো সুনামিরও সৃষ্টি হয়নি। কোনো মানুষ হতাহত না হলেও ভূমিকম্পের কারণে অবকাঠামোগত কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে। একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়ে প্রায় 23,000 মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ছিলেন। সূত্র বিবিসি ও গালফ নিউজ।